তোমাদের একটা গল্প পড়ে শোনাচ্ছি, ভালো লাগলে অবশ্যই জানিও। গল্পটির নাম চালাক গাধা ও লবণের বস্তা। একজন বণিক প্রতিদিন তার গাধার পিঠে লবণের বস্তা তুলে বাজারে যেত। সেই পথে একটা খাল পড়ত। একদিন গাধা খাল পার হওয়ার সময় পা পিছলে জলে পড়ে যায়। বস্তাগুলো ভিজে লবণ গলে যায়। গাধার বোঝা হালকা হয়ে যায়, হাঁটতে আর কষ্ট হয় না। এতে গাধার মাথায় একটা বুদ্ধি খেলে যায়। পরদিন সে ইচ্ছে করে আবার খালে নামে। এবারও লবণ গলে যায়, বোঝা হালকা হয়। গাধা আনন্দে হাঁটে। এভাবে প্রতিদিনই সে খালে নেমে লবণ গলিয়ে দিতে থাকে। কয়েকদিন পর বণিক বিষয়টা বুঝতে পারে। সে এবার গাধার পিঠে লবণের বদলে তুলোর বস্তা তোলে। গাধা আগের মতো খালে নামে, কিন্তু এবার জলে তুলো ভিজে অনেক ভারী হয়ে যায়। গাধা একেবারে কাহিল হয়ে পড়ে আর সে বুঝতে পারে এই চালাকি এবার তার বিপদ ডেকে এনেছে। নীতিবাক্য হলো, একবারের সফল কৌশল সবসময় কাজে নাও লাগতে পারে, কখনো তা বিপদও ডেকে আনতে পারে। কেমন লাগলো?